চার্জ আসে না, মানে মানে কিছু বুঝছে না। চার্জারটা নতুন চার্জার নিয়েছি সকালবেলা, চার্জ দিয়েছি, এখনো পঞ্চাশ পার্সেন্ট চার্জ আছে।
অনেক বাসাতে ফোন দিয়েছিল
আর আম্মু ফোন দিয়েছিল, আমি করো তো ঠিক আছে, পরে আর বাসায় আসার সময় ফোন দেবো।
আজকে মুড বারবার নষ্ট করে দিচ্ছে, এখানে মনে হয় নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, এই জন্য লাইভটা কেটে কেটে যাচ্ছে। যাই হোক, যতই কেটে যাক, যত ঝড় আসুক, আজকে লাইভ চলবে, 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 ধামাকা আজকে লাইভ চলবে। কারণ সরিষার তেলে আজকে পিকনিক চলতেছে, আজকে লাইভ হবেই।
মাদার স্যার পাতাও কে এত মরেছি রে প্রেম করেছি।
লাইভে দেখেন, এই যে দেখেন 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 দেখেন, দেখছেন?
এই না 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 হুম,
লাইভে আসবে না, হ্যাঁ লাইভে আসবে না, রাধুনি লাইভে আসবে না। হ্যাঁ আমি কিন্তু হেল্পিং হ্যান্ডার হয়ে গেছি এখান থেকে, আজকে পিকনিকে হেল্পিং হ্যান্ড হয়ে গেছি আমি। লাইভটা আমার আমার মনে হয় এখানে কোনো একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। আঠাশ পার্সেন্ট চার্জ আছে। আচ্ছা,
আমি ওয়াইফাই কানেক্ট করতে বললাম।
ওয়াইফাই কানেক্ট করা ভালো ছিল, কিন্তু আমার তো এমবির সমস্যা হয় না, ওয়াইফাইয়েরই প্রবলেম হয়, কিন্তু এমবির
ওয়াইফাই হলে বেশি ভালো হবে।
ওরা লাগতেছে রে।
ওয়াইফাই কেটে কেটে যায়। আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। লাইভটা ফার্স্ট লাইভটা কেটে গেল, সমস্যা নাই, কারণ আমি পিকনিকে আসি, যতবার কেটে যাবে ততবার চলে আসবে, যতবার কেটে যাবে ততবার add me add me S K super hero add me add me. কেটে যাবে তাতে দুঃখ নাই, কারণ যা চলে যাবে তা চলে যাবে, তার জন্য কিন্তু দুঃখ করা যাবে না, ওইটার জন্য থেমে থাকা যাবে না।
কি হয়েছে আমার
তুমি কেমন আছো আপু? এস কে সুপার হিরো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কড়াইটা যে ভালো করে ধোয়া হয়নি, আবার
S K super hero hero আপনি কেমন আছেন? এস কে সুপার হিরো আপনি কেমন আছেন? লাইভে একটু জয়েন হন, কমেন্টে আসেন সবাই। পিকনিকে আছি আমি এখন, পিকনিকে রান্না বান্না চলতেছে।
ময়লা হয়েছে, তাহলে দেখি আমি না তাহলে।
হুম, এই যে পিকনিকে রান্না চলতেছে এদিকে।
ও
তুমি বলো নিগো এস কে সুপার হিরো।
তুমি কেমন আছো?
ভাইয়া এস কে সুপার হিরো বুঝলাম না, তুমি বলো।
আরে তোমার সাথে তুমি বলো নি গো আজকে পিকনিক হচ্ছে।
ও পিকনিকের কথা বলতেছেন?
হ্যাঁ, এত কম বুঝি।
আমি একটু একটু কম বুঝি তো, মানে সোজা সাপটা মানুষ, বেশি পেঁয়াজের কথা বললে আমি কম বুঝি সেই আদিকাল থেকেই।
ভাই, আপনি হলো পেয়েছেন আমার সুপার ভাইয়ের পদবি, আপনি আর এখন পেয়েছেন, ওটাই কমা যাচ্ছে, কিন্তু আরো কোনো মুখ আছে।
আমি হেল্পারই ভালো পারি।
কি হয়েছে, লাইভ অফ হয়েছিল কেন?
হেল্পিং ভাগ,
দিনার আহমেদ সোহাগ আপু তখন কি হয়েছিল, লাইভ অফ হয়েছিল কেন?
হেল্পিং ভাগ।
ভাইয়া আমি এমন এক লোকেশনে আসছি, মানে
আমাকে অপমান করছো তো।
এর এখানে কেন জানি না অপমান কিসে, তোমার এখানে আসে লাইভ বারবার কেটে যাচ্ছে কেন, এত নেট স্লো কেন?
একটা কাজ হবে
আমরা পিকনিক করতেছি ছাদের উপরে, কিন্তু এখানে তো ফুল নেট পাওয়ার কথা, এখানে কেন নেট প্রবলেম হচ্ছে কেন? চড়ুই ভাতি পিকনিক হচ্ছে, টুকটাক সবকিছু দিয়ে এলোমেলো অবস্থায় পিকনিক হচ্ছে। কি এর পিকনিক ভালো? পিকনিক খাইলে তো পিকনিক ওঠে, পিকনিক খাইলে তো ভালোই লাগে। আহমেদ মুন্না, বিসমিল্লাহির রহমানির রহিম, thank you so much. আসসালামু আলাইকুম লাইভে সবাইকে। ওয়ালাইকুম আসসালাম, thank you so মাচ ভাইয়া।
হয়েছে নাকি?
ভালো করে দেখেন তারপরে আগে।
সবাই একটু লাইভে জয়েন হন, একটু কমেন্টে আসি। তুমি সামনে আসো। আচ্ছা আমি সামনে আসবো, ওকে ওকে, আমি
তো ওটাই হোক, ওটা ভেজাল করবে
সামনে কয় সামনে গেল আটে।
সামনে আসছি। এই যে
আরে লাইটটা দেখাও।
আচ্ছা একটু কথা বলি।
তোমার ফোনটা,
আহ সামনে চলে আসছি আমি,
তোমার ফোন নিচে আছে?
আরে
কোথায় থেকে
আমি পুরোপুরি
আমার ফোন নিয়ে আইছি,
না।
পুরোপুরি ফোন মাথায় নিচে আছে পুরোপুরি। আমি কিন্তু এখন ছাদে, ছাদে অন্ধকার, কিন্তু আমার
ফোন তো মোবাইলের উপর ছিল,
ফোন
সামনে একটা
ফোন মোবাইলের
বেলে মোবাইল
মোবাইলের মোটরসাইকেলের উপর।
লাইট আছে পাকঘর।
খাইছে,
আহ অ্যাড
ফোন দেন, ফোন দেন।
ফোন মোবাইলের উপর ছিল।
করেন, একটু কথা বলি। দিনার আহমেদ সোহাগ, আচ্ছা আচ্ছা অ্যাড কেন এখানে ভাইয়া?
দেন তো রিং দেন।
সরি, এই মুহূর্তে কেমন প্রবলেম হচ্ছে এখানে, কিন্তু আমি নিজেই যে লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না, বারবার কেটে যাচ্ছে, লাইভে সমস্যা হচ্ছে, নেট প্রবলেম ভাইয়া, সরি।
আয় আল্লাহ, হয়েছে ফোন থুইছো আর আল্লাহ না কি হলো?
হুম
ইনশাল্লাহ নেক্সট টাইম,
গাড়ির উপর থুইছিলেন কোথায়?
হুম
ইনশাল্লাহ নেক্সট টাইম হবে। হাই হাই, আমার কথা কি জোরে জোরে শোনা যায় নাকি?
বাড়ি আসেননি? আপনি রিং দেন তো ভাই, আমি নিচে যাই।
দিছি দেন।
Welcome to my family, join please পিকনিকে।
কি আছে না লাস্ট করে না নিলেন না ফোন, পকেটে তো আসলো আপনার গাড়ি তো মন ভর করলো।
তুমি কেমন আছো গো? একটা গান বলো।
বাবা এ তো পুরানো যুগের লোক।
আচ্ছা গান বলবো, হ্যাঁ হ্যাঁ একটা গান বলি তাহলে।
হ্যাঁ ভালো ভালো।
এস কে চোখ যেমনে
চোখ যে মনে কথা বলে।
চোখ জীবনের হাসি বেরোচ্ছে তো, বলেন দেখি। এরা আমার হাসাচ্ছে, সামনে আমার দর্শক আছে, হাসি হাসি বেরোচ্ছে, কিন্তু এরা থাকলে আমার গান হবে না।
গাড়ি দিল না
কো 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 গানটা কো।
চোখ জীবনের কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে
পাইছেন? আমি আবার কল দিলাম,
আমি তো ইয়া করলাম, কল দিলেন কেটে দিলাম।
চোখের মতো চোখ থাকা চাই,
তাহলে এটা বন্ধ করি।
চোখ জীবনের কথা
এটার বেশি
আচ্ছা বন্ধ করেন, আমারটা দেখা দিলাম।
বলে। এসকে সুপার হিরো আপনার জন্য।
বন্ধ করো।
চার্জ নাই তো।
নূর ইসলাম, আমিও কি আপনার পিকনিকের সদস্য হতে পারি? ইয়েস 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 ইয়েস, আমার আমার ফ্যামিলিতে আপনি অ্যাড হয়ে আমাকে কমেন্ট করছেন, মানে
হুম হুম অবশ্যই।
জিজ্ঞেস করে এক হাজার টাকা পাঠিয়ে দাও
আমার পি আমার পিনিকে গরিব মানুষ তুই ফকির কেন তো?
হ্যাঁ, কাঁচামরিচ কখন দিবেন?
আমার হচ্ছে লাইভে এসে কমেন্ট করছেন মানে আমার পিনিকে জয়েন্ট হয়ে গেছে, নাই তো
পরে। ও এরকম হয়।
বাবা আবার সব হয়।
না, এরা আমার হচ্ছে ফ্যামিলি, মানে পরিবারের সদস্য, ওনারা অবশ্যই আমার পিকনিকের সঙ্গী। এই যে আমার আমার সঙ্গে কথা বলবেন, কমেন্টে আসবেন, জাস্ট চিল, পিনিক আর পিনিক।
Just chill.
Yes Nur Islam, আমি আহমেদ মুন্না সামনে
অন্তরা ম্যাডাম তো দেখো
ম্যাডামের তো অসুবিধা না, ম্যাডাম করলাম
থেকে লাইভ করবে। ওকে, সামনে থেকে লাইভ, ঠিক আছে। একটু মাঝে মধ্যে রান্নাটা দেখাবো ভাইয়া, কিছু মনে করবেন না, সামনে থেকে তো দেখাবো, কিন্তু
হুম
একটু রান্নাটা না দেখাইলে হবে। ওয়াশিং থেকে একটু কমেন্টে আসি, যারা যারা ওয়াশিং এ আছে প্লিজ প্লিজ প্লিজ
মাথাটা বেদনা করছে টাকা খুঁজে না ভাই,
কি রে, মুরগি ঘর সম্ভব?
শেয়ারে।
লাইভ
লাইভ লাইভ লাইভ
মুরগি করে তো লাইভ
এখানেও লাইভ। আচ্ছা পিকনিকে, আচ্ছা পিকনিক স্পট থেকে কি লাইভ করা যায় না আপনারা বলেন তো?
পিকনিক স্পটটা কোথায় আসছে?
পিকনিক স্পটটা হচ্ছে আমার ভাইয়ের ছাদে। ওকে, আমি ডান করে আসি। Thank you so much, nice.
done Madam.
আপনি বুঝবেন না, সব কথা ধরা যাবে না, প্লিজ.
এটা কমেন্ট করতে হবে আপনাকে ওখানে তাহলে সবাই দেখবে।
S K super hero nice thing, okay thanks, thank you so much S K super hero.
ভাই ভাই, কতগুলো চাল?
আমার পরিবারে
কজন?
পরে আবার আপনি নিয়ে আসেন।
আপনাকে স্বাগতম জানাচ্ছি, welcome জানাচ্ছি।
ওই জন্য তো টাকা নিয়ে গেলাম পঞ্চাশ টাকা।
দেড় কেজি ছিল,
দিনার আহমেদ সোহাগ, আগামী
গোস্ত কম হয়ে যাবে।
গোস্ত তো বলে
তেত্রিশ তারিখে আমার বিয়ে, আপনাকে
সবগুলো
সবগুলা দিলেও তোমার কম
গান
দিলেও তো কম হবে।
হবে।
বলতে নিয়ে আসবো নি।
বলতেছি আর দিও না
হবে না।
ও তেত্রিশ তারিখ
স্যার,
কেন দেড় কেজি দু কেজি চাউল, দেড় কেজি মাংস হয়ে
আসুক, ঠিক আছে। যদি আপনার জীবনে কখনো তেত্রিশ তারিখ আসে তো
হ্যাঁ
দেড় কেজি মাংস তো হবে, মুরগির দু কেজি হোক পাঁচ
জানাবেন, ইনশাল্লাহ গাইতে যাবো, সমস্যা কি? তেত্রিশ তারিখটা আসতে হবে। আপনার ক্যালেন্ডারে মনে হয় তেত্রিশ তারিখ আছে।
চালটা বন্ধ করেছে কিন্তু পুরাতন চাল মনে হচ্ছে
তো যাই হোক, আপনার পৃথিবীটা অনেক সুন্দর, বড়।
না না ঘি দেওয়া আছে তাই, কিন্তু রান্না করলে ওটা থাকে না।
তেত্রিশ তারিখ মানে একটা মাস অনেক বিশাল বড়, আপনার পৃথিবী অনেক বড়। Thank you so much দিনের ভাই।
তাহলে হবে না,
মায়ের দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে হবে।
Thank you so much S K super hero, বড় সুন্দর বন্ধু তুমি, সুন্দর তোমার মন।
কতখানি চাল? দুই কেজি। মানুষ তো কজন?
Thank you so much S K super hero.
দুজন,
সকালে বলে
পাঁচ সাতজন।
আমি বললাম যে দেড় কেজি চাল হবে,
মায়ের দোয়া, আসসালামু আলাইকুম লাইভে সবাইকে।
হ্যাঁ, খাওয়া বসে কম হয়ে গেছে বারবার।
ওয়ালাইকুম আসসালাম। সবাইকে বলছে কিন্তু কে মায়ের দোয়া ভাইয়া কিন্তু সবাইকে সালাম দিয়েছে।
বারবার কনফার্ম করছে নাকি হয়ে গেছে।
Please
ডিপ জল আছে,
রিডিং করছ কেন ভাই এটা?
reply comment, reply comment.
ডিপ জল খেয়ে
এখানে কথা বলো না এরকম, তুমি ওগুলা কি বলতেছো বলো।
লাইভে লাইভে
ও
ওই দিক কমেন্ট করা যাবে না,
হুম, লাইভ নষ্ট করো না।
আচ্ছা ঠিক, ওই ঠিক আছে।
মায়ের দোয়া শেয়ার করা হয়েছে, ওয়াশিং খেয়াল করো। Okay, thank you so much. A washing খেয়াল করতেছি তো। M D Kabir, hi hello. এটা একটু তো সরে
ওটা ডিস্টার্ব হচ্ছে, ওটা একটু সরে দিলেই ভালো হয় নাকি?
দেখতেছে, তাও সরাচ্ছে না। ও আমার একমাত্র শত্রু। মায়ের দোয়া, একটা গান করো, একটা
আপনি সূত্র একমাত্র
না না আমার কই না।
গান তো, এই একটা গান গাইতে বলছে, বলো তো।
আপনি তো পারেন গান বলতে,
নীল নীল নীলাঞ্জনা,
হ্যাঁ, এটা মেয়েদের গান নয়, এটা ছেলেদের কণ্ঠের গান, তাই না? মেয়েদের কণ্ঠের গান বলো।
মেয়েদের মেয়ে দোষ না,
এটাও
এটাও ছেলেদের।
শুইও না শুইও না।
দেখেন কেমন পাজি, বুঝছেন ওরা কি গান গাচ্ছে। Thank you so much, my god.
দেখছো আমার লাইভ লাইভে সবাইকে welcome জানাচ্ছি, অনেক অনেক
পানি পানি দে। আরে শালা,
পানি গরম করা হয়নি।
ভালোবাসা সবার প্রতি।
এই যে এগুলা বেশি ইয়ে হলে এরকম হয় রান্না করতে গেলে।
আর আমি কমেন্টগুলো এড়িয়ে যাচ্ছি। একটা গান করো, ওকে গান করবো, মায়ের
হোক এক করে নামে রাখেন,
এটা নামে রাখলে হবে না,
দোয়া একটু পাশে থাকেন, আমি গান করবো।
হবে না,
তিরিশ জন ওয়াচিং, তোমার হাতে রান্না খাইতে ইচ্ছা
ইয়া হবে, থাক।
অন্য শার্টটা
হচ্ছে। সাইফুল
কাঁচা পানি
সমস্যা হবে নাকি ভাই?
ইসলাম, ও
দিবে।
শার্টটা ভিড় তাই দেখা যায়।
আমার হাতে রান্না খাইতে ইচ্ছে করতেছে। আমি রেস্টুরেন্ট দিব, সমস্যা নাই,
ওগুলা নিয়ে তুমি ইয়া করো,
আরে হয়েছে ওরা দেন
রেস্টুরেন্ট দিব ভাইয়া।
কি করবেন?
সাইফুল ভাই চলে
নামে দেবো
এটা নামাও, পানি গরম করা লাগবে, এটা ঢাকা দেখো
আসবেন, রেস্টুরেন্ট দিয়ে আমি আমার পেজে দিব, লোকেশন আমার পেজে দিব।
না, হবে নাকি ভাই আবার?
না হবে না, পরে আরেকটু গরম করে নেবো।
রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আছে,
হালকা পরে একটু গরম করে দেবো।
রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আছে, শেয়ার করার, খেয়াল করো। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ ওয়াসিং, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অসাধারণ।
হম, এটা তো আমি খাবো,
আসসালামু আলাইকুম লাইভ সবাইকে।
ম্যাডাম আমি লাইভ দেখছি, আপনি
এ এতগুলো দিন লাইভ দিচ্ছে কেন রে, কি একটা অবস্থা। বিয়াল্লিশ জন ওয়াচিং, হাই আল্লাহ, আপনাকে আগে দেখা যাচ্ছে স্যার, আপনি সরে যান।
দেখা যাচ্ছে না
হ্যাঁ আমার দেখায় না।
আপনি তো ব্যাক এস কে সুপার বন্দে মায়া লাগাইছে গানটা বলো।
কি হয়েছে?
হ্যাঁ
ওটা হবে না।
ওটা ও আচ্ছা।
আচ্ছা।
Thank you so much. আল্লাহ, আমি তো ভাবছিলাম এবার আমার লাইফটা চলে গেছে, আমার তো কলিজায় কিচ্ছু ছিল না, হ্যাঁ কলিজার মধ্যে প্রাণ ছিল না, কেন যে এরকম হচ্ছে, আল্লাহ মাফ করো।
ওই ওই তো ওইটা তুলে যাবেন, ইয়া ওইটা হবে। হ্যাঁ, আর ওখানে ওই বাটনটা তুলে দাও।
একটু লাইফটা কন্টিনিউ হোক। বিয়াল্লিশ জন ওয়াচিং, বন্দে মায়া লাগাইছে। হাই দিদি,
দিদি।
হাই দাদা। লিমা ইসলাম, আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম লিমা আপু, পাশে থাকি আপু। আমি আজকে কেন জানি না ওই সময় আমার একটা কল আসছিল।